আপনাকে তো আমরা খুব শ্রদ্ধা করেছি, আপনি কি কারণে জাহান্নামে এলেন? আপনি কেন জাহান্নামে এলেন? একটাই উত্তর, একটাই জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একটাই জবাব দিবে, আমরা নামাজি ছিলাম না, আমি নামাজি ছিলাম না। আরে নামাজি হইলে নয়, নামাজি হইলে নয়, নামাজি হইলে নয়, যে লোকটা এক মাস সিয়াম পালন করে, এক মাস রোজা রাখে, ওই লোকটা নামাজি নয়। যে লোকটা জুমার দিন সালাত আদায় করে, ওই লোকটা নামাজি নয়। যে লোকটা ঈদের মাঠে গিয়ে দুই রাকাত সুন্নাত মুআক্কাদা সালাত আদায় করে, ওই লোকটা প্রকৃত নামাজি নয়। এই জন্য তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই তো তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সালাত এমন একটা ইবাদত, সালাত এমন একটা ইবাদত যে ইবাদত করলে মানুষকে অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, পাপ থেকে, গুনাহ থেকে তাকে নিরাপদে রাখে, বাঁচিয়ে রাখে। আল্লাহ বলেছেন রাখে রাখে। আপনি থাকছেন না, আপনার অন্যায় ঠেকাতে পারছেন না, তখন আপনার সালাত হয় না, আপনার সালাত গৃহীত হয় না, আর আপনার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। শুনুন, যারা সালাত আদায় করে, নামাজ আদায় করে, তথাপি পাপ থেকে সরতে পারে না। আপনাকে বুঝে নিতে হবে যে সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। দেখেন আল্লাহ তাআলা অপর জায়গাতে বলছেন, আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ তাআলা বলছেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল। আল্লাহ তাআলা বলছেন, তোমরা দিনের দুই অংশে, তোমরা দিনের দুই অংশে এবং রাতের কিছু অংশে তোমরা সালাত আদায় করো। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় সালাত আপনার কিনা, নিশ্চয় সালাত আপনার কিনা অন্যায়কে ছেড়ে দিয়ে গুনাহ জায়গাতে আল্লাহ তাআলা নেকি দিয়ে দিয়ে পরিপূর্ণ করে দেন। তাহলে বোঝা যাচ্ছে যে যারা সালাত আদায় করে তারপরেও যদি কিছু পাপ থাকে, গুনাহ থাকে, তাহলে সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন এবং তাদের গুনাহের জায়গাতে আল্লাহ তাআলা নেকি লিপিবদ্ধ করে দেন। দেখেন যারা সালাত আদায় করে, যারা সালাত আদায় করে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদের জিজ্ঞাসা করলে, ওগো তোমরা কি বলতে পারো তোমাদের কারো বাড়ির সামনে, কারো বাড়ির কাছে যদি নদী থাকে, নালা থাকে, পুকুর থাকে, পুষ্করিণী থাকে, আর যদি ওই নদীতে, ওই পুকুরে যদি একটা মানুষ পাঁচবার গোসল করে, তো বলো তো সেই তার ওই লোকটার শরীরে কি কোন রকম ময়লা থাকতে পারে? কোন রকমের ময়লা থাকবে? সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল, না না, আমরা যতটুকু বুঝে থাকি যে একটা মানুষ পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে অনায়াসে ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এইভাবে সুন্দর করে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অনুরূপভাবে তাদের আমলে, তাদের জীবনে, তাদের আমলনামাতে কোনো পাপ থাকতে পারে না, কোনো গুনাহ থাকতে পারে না। এটাই চূড়ান্ত। তাহলে বোঝা যাচ্ছে যে যারা সালাত আদায় করে তাদের জীবনে পাপ থাকতে পারে না, তাদের জীবনে গুনাহ থাকতে পারে না। চলুন, যারা সালাত আদায় করে না এদের ব্যাপারে আল্লাহ তাআলা অন্যথায় বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সালাত এমন একটা আশ্চর্য ইবাদত, যদি আপনার জীবনে আর কোন ইবাদত না থাকে, যদি সালাত থাকে তাহলে আর বাঁচাও আছে। যদি আপনার জীবনে অন্যান্য আমল থাকে, সালাত যদি না থাকে, তাহলে আপনার বাঁচার কোনো পথ ঘাট আছে বলে দলিল নেই। তবে আসুন, আল্লাহ তাআলা তিনি আমাদেরকে বলেন, যারা সালাত আদায় করে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন কিছু মানুষকে দেখা যাবে যাদেরকে আমরা ভালো মনে করেছিলাম, যাদেরকে নেতা মনে করেছিলাম, যাদের পিছনে আমি চলেছিলাম, যাদেরকে ভালো মানুষ মনে করেছিলাম, সেই দিন কিয়ামতের ময়দানে সেই লোকগুলোকে জাহান্নামে পুড়ে উঠতে দেখব, জাহান্নামে পুড়ে দেখব, জাহান্নামে তাদেরকে দেখতে পাবো, তাদেরকে জিজ্ঞাসা হবে, ওগো কি ব্যাপার মরল সাহেব, কি ব্যাপার সর্দার সাহেব, আপনি তো বড় গণ্যমান্য ব্যক্তি ছিলেন, আপনি তো বড় ভালো মানুষ ছিলেন। শুনুন, এদের সামনে রাস্তা আরো কঠিন এবং জটিল হবে। এ মর্মে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আল-আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালাহাত ফাসাদা সাইরু আমালিহি, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আল-আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দানে হাসরের দিবসে যেই দিন আপনার কিনা হিসাব নেওয়া হবে, যেই দিন আপনার কিনা হিসাব নেওয়া হবে, যেই দিন আপনার কিনা হিসাব নেওয়া হবে, সর্বপ্রথম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি সালাত আদায় করেছেন কিনা, নামাজ পড়েছেন কিনা। আউয়াল মা ইউহাসাবু বিহি আল-আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ, জিজ্ঞাসা করা হবে আপনি নামাজ পড়েছেন কিনা, সালাত আদায় করেছেন কিনা। যদি আপনি ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি আপনি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খরূপে আপনার খুসুসিয়াতের সাথে, ইহসানিয়াতের সাথে, পাবন্দির সাথে, আল্লাহ ভীতির সাথে যদি আপনি সালাত আদায় করে থাকেন, তাহলে আপনি বেঁচে যাবেন, তাহলে আপনি বেঁচে যাবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। আর যদি আপনি সালাত আদায় না করে থাকেন, তাহলে আর বাঁচার কোনো পথ ঘাট নেই। এই মর্মে আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন, ওই সব মুসল্লিরাই ওই আল্লাহ জাহান্নামে প্রবেশ করবে, ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত নামাজিরাই আপনার কিনা জাহান্নামে প্রবেশ করবে। যে সমস্ত মুসল্লিরা নামাজের মধ্যে খুশুসিয়াত ছিল না, নামাজের মধ্যে পাবন্দি ছিল না, নামাজের মধ্যে ইহতিয়াত ছিল না, নামাজের মধ্যে আল্লাহ ভীতি ছিল না। এই যে আপনার ইহসান নেই, আপনার খুসুসিয়াত নেই, এই যে আপনার আল্লাহ ভীতি নেই, এদিকে আল্লাহ ভীতি বলে না যে আপনি এক মাস সিয়াম পালন করলেন, এক মাস সিয়াম পালন করলেন, এক মাস রোজা রাখলেন, এক মাস নামাজ আদায় করলেন, জুমার সালাত আদায় করলেন, জুমার নামাজ আদায় করলেন, এটাকে ইহসানিয়াত বলা যায় না, এটাকে খুসুসিয়াত বলা যায় না, এটাকে আল্লাহ বলা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, وعن ابن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله؟ قال الصلاة لوقتها। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলা আল্লাহ? আল্লাহ রাসূল মানুষের জীবনে সবচাইতে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ রাসূল আল্লাহর কাছে সবচাইতে কবুলিয়ত, প্রিয়, মেহবুব, সবচাইতে ভালোবাসা আমল কোন? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কোন আমল সবচাইতে বেশি প্রিয়, কোন আমল সবচাইতে বেশি গ্রহণীয়, কোন আমল সবচাইতে বেশি পছন্দনীয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সালাত ওয়াক্তিহা, ক্বালা সালাতু ওয়াক্তিহা।
ক্বালা সালাতু লিওয়াক্তিহা, সময় মতন, সময় মতন, সময় মতন সালাত আদায় করা। সম্মানিত মুসল্লিগণ, এই সময়ের মধ্যে যে কথা কয়টা বললাম, এর থেকে বোঝা যায় যে যারা সালাত আদায় করে তারাই শুধুমাত্র আল্লাহকে ভয় করে। যারা সালাত আদায় করে তারাই শুধুমাত্র আল্লাহকে ভয় করে। যারা সালাত আদায় করে না তারা আল্লাহকে ভয় করে না। যারা আল্লাহকে ভয় করে না তারাই সালাত আদায় করে না। যারা আল্লাহকে ভয় করে না তারাই সালাত আদায় করে না। যারা সালাত আদায় করে না তারাই আল্লাহকে ভয় করে না। সম্মানিত ভাই সকল, আল্লাহকে ভয় করুন, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ফিরে আসুন। আল্লাহর সম্মুখে একদিন দাঁড়াতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার জীবনের সমস্ত রকমের কৈফিয়ত তলব করা হবে, সব কিছু আপনাকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা জিজ্ঞাসা আপনাকে উত্তর দিতে হবে। উত্তর না দেওয়ার আগে আপনার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই সকল দিনী ভাইদের কাছে বিনীত আকুল আবেদন রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি করতে চাচ্ছি। সকলের প্রতি বিনীত অনুরোধ, ভাই।